ফেসবুকে যারা মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার দরকার। তো যারা ফেসবুকে মনিটাইজেশন পেয়েছেন, star monetization, reels monetization, content monetization, অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার প্রয়োজন হয়। তো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করলে কিন্তু আরও একটি ব্যাংকের একটি সুইফট কোড প্রয়োজন হয়। তো অনেকে এই সুইফট কোড কীভাবে পাবে সেটা বুঝে না। তো আমি মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা সুইফট কোড খুঁজে পায় না কিভাবে পাবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি আজকে স্ক্রিনে দেখিয়ে দেবো কিভাবে আপনাদের আপনাদের জেলার ব্যাংকের সুইফট কোড পাবেন। তো ফেসবুকে যেহেতু সবাই ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে, তো আপনারাও ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সবসময়। তো ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড আপনারা ব্যাংকে গেলেও পাবেন অথবা অনলাইনেও আপনি সার্চ দিয়ে আনতে পারবেন। তো আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে সুইফট কোডটি পাবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ করবেন। তো আমি এখানে লিখছি, আপনারা আপনাদের জেলা দিয়ে সার্চ করবেন। তো আমার যেহেতু সুনামগঞ্জ জেলা, আমি সুনামগঞ্জ দিয়ে লিখব, একটু বাংলায় লিখে তাড়াতাড়ি আসবে। Sunamganj Islami bank, Islami bank SWIFT code. তো এখানে অপশনটা এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এখানে ক্লিক করে আমি সার্চ করব। তো আপনারা আপনাদের জেলার নাম দিয়ে সার্চ করবেন। তো আমি এটা দিয়ে সার্চ করলাম। এটা দিয়ে সার্চ করার পরে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সুইফট কোড, সুইফট কোড এই ডান পাশে কিন্তু একটু টেনে যদি আমরা নিই তাহলে এখানে কিন্তু আমরা সুইফট কোড পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি, এটা কিন্তু সুইফট কোড। আপনারা এটা কপি করে নেবেন। যখনই আপনি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন তখন কিন্তু এই সুইফট কোডটা লাগবে। যদি আপনি কৃষি ব্যাংক করেন, কৃষি ব্যাংকের দিয়ে সার্চ দিবেন, অন্যান্য ব্যাংকের হলে অন্যান্য ব্যাংকের সার্চ দিবেন। তা তারপর আপনারা এখান থেকে কপি করে আপনারা পেস্ট করে নেবেন, তারপর আপনাদের অ্যাকাউন্ট সেট আপ হয়ে যাবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।